আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো বোয়াল মাছের দো পেঁয়াজা। প্রথমে কড়াইয়ে দিয়ে দিছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া দিয়ে সময় নিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া সব কিছু দিয়ে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এখন এ পর্যায়ে এসে সামান্য একটু পানিটা দিয়ে দিলাম কষানোর জন্য। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলার তেলটা উপরে উঠে আসলেই বুঝে নিতে হবে যে মশলাটা কষে গেছে। এ পর্যায়ে এসে অ্যাড করে দিছি ধুয়ে রাখা বোয়াল মাছ। একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেলে পানিটা আমি অ্যাড করে দিলাম। এই তো এখন এই পানিটা আমি মাখা মাখা করে রান্না করে নেব। সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিলেই ঝটপট বোয়াল মাছের দো পেঁয়াজা রেডি হয়ে যাবে। এই রান্নাটি অনেক মজা হয়, আপনারা ট্রাই করে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে বোয়াল মাছের রেসিপিটা অনেক মজা লাগে খেতে। এই তো পানিটা শুকিয়ে গেছে, আমি আর কিছুক্ষণ রান্না করে নিব, তাহলেই আমার বোয়াল মাছের দো পেঁয়াজা রেডি হয়ে যাবে। কতটা লোভনীয় হয়েছে। এই তো আমি হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমার মাছগুলো ভেঙে যেতে পারে। ঝোলের পরিমাণটা আমি একটু রসা রসা রাখবো। এই তো এ পর্যায়ে এসে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলেই দেখতেই পাচ্ছেন যে আমার রান্নাটাও হয়ে গেছে। এই তো আমার ঝটপট বোয়াল মাছের দো পেঁয়াজা রেডি। আসসালামু আলাইকুম।